হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। আজকে একটি ধামাকা অফারে এই পার্টি ড্রেসটা নিয়ে আসলাম। এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই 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 ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এজন্যই, কারণ এইটা এত কম প্রাইসে দিচ্ছি, প্রাইসটা জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এটা সম্পূর্ণ একটি জর্জেট পার্টি ড্রেস, এটা একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। এবং যেহেতু শীতকাল চলতেছে, সামনে রমজান, তো আপুরা আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নির্দ্বিধায় নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটি ড্রেস, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। প্রথমে যে কালারটা দেখাবো, এটা কি কালার ভাইয়া বলবেন, সবাই কমেন্টস কমেন্টসে জানাবেন। এটা কিন্তু এই বছরের সবচেয়ে হিট কালার, ঠিক আছে? পুরাটা বডিতে সিকোয়েন্সের কাজ করা, হান সম্পূর্ণ বডি জর্জেট। ইয়োকটা দেখেন খুবই সুন্দর, ফোর পিস হবে। এত কম প্রাইসে দিচ্ছি আমরা Banglar Achol, শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা এত কম প্রাইসে একটা পার্টি ড্রেস নিতে পারবেন। এই পার্টি ড্রেসটার দাম শুনলে আপনারা অজ্ঞান হয়ে যাবেন, কারণ আমরা এইমাত্র Banglar Achol এই পার্টি ড্রেসটা আপনাকে খুচরা দামে পাইকারি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হলো আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে সিল্কের ভিতরে, ইনারের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে? ওড়নাটা মাশাআল্লাহ দিলে অনেক বড় ওড়না হবে, পাঁচটা কালার হবে, পাঁচশোটা কালারই খুবই চমৎকার। দেখেন ওড়নাটা কি বিশাল বড়, সম্পূর্ণ ওড়নার ভিতরে কাজ করা, সম্পূর্ণ ওড়নাটাই গর্জিয়াস কাজ করা। ভিডিওটা বড় করব না, কারণ অনেক আপুরা বলেন আপনাদের ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তাই একটু দ্রুত দেখাবো। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শুধুমাত্র ড্রেসটার দাম জানার জন্য। এটা হলো গিয়া লাইট লেমন কালার, সকল আপুদের পছন্দের একটি কালার, ঠিক আছে? গর্জিয়াস একটা ড্রেস একদম পানির দামে দিচ্ছি। শুধুমাত্র এত কম প্রাইসে প্রোডাক্ট নিতে চাইলে Banglar Achol পেজটাকে অবশ্যই ফলো করতে হবে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে Banglar Achol নামে, নতুন, সম্পূর্ণ নতুন ইউটিউব চ্যানেল। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটা কিন্তু প্রেস করে রাখবেন, কারণ এরকম অনেক নতুন নতুন ভিডিও পেতে চাইলে বাংলার আঁচলের এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা ফলো করতে থাকবেন। এই দেখেন হাতায় কিন্তু সম্পূর্ণ কাজ করা, ফুল হাতা হবে। প্যান্টের কাপড়টা দেখেন, আর এটা হলো আপনার দোপাট্টাটা।
এত সুন্দর একটা লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস শুধুমাত্র Banglar Achol থেকেই একদম একদম পানির দামে নিতে পারবেন।
আসেন আপা,
এই দামটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না।
থ্রি পিস আছেন, কি থ্রি পিস দিবেন? জর্জেট আহেন, ভালো জর্জেট সুতি আছে।
এটা কি কালার আপুরা? এটা হলো পেঁয়াজ কালার, সকল আপুদের পছন্দের কালার। যে কোনো গায়ের রঙের মানুষের জন্য এই কালারটা একটা সুইটেবল কালার। খুবই চমৎকার ডিজাইন এবং ফেব্রিক কোয়ালিটি একদম সফট, একদম সফট, একদম আরামদায়ক একটি কাপড়। ঠিক আছে, যে কোনো পার্টির জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন।
এরা আজীবন থাকবে, এটার ম্যাচ সমস্যা কখন কি হয় টাকা খোঁজ নেই, বেচালাম।
প্যান্টের কাপড়, এই যে ওড়নাটা দেখেন,
এরা থাকলেও কথা কিছু পাওয়া টাকা পয়সা, এরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, বুঝছেন?
ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। পুরাটা ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ ওড়নাটায় গর্জিয়াস কাজ করা হবে।
কোনটা
আচ্ছা, লাস্টে যে দুইটা কালার দেখাবো সেই দুইটা কালার কিন্তু অনেক চমৎকার। এটা হলো ড্রাগন কালার। বর্তমানে এই ড্রাগন কালারটা সবচেয়ে বেশি চাহিদা। ঠিক আছে, ড্রাগন কালার বলতে পারেন, জাম কালার বলতে পারেন, পার্পল কালার বলতে পারেন, what ever যে যেটা বলেন, এই কালারটা বর্তমানে সবচেয়ে বেশি রানিং কালার, সবচেয়ে বেশি হিট কালার। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিই, যারা হোলসেল বিজনেস করতে যাচ্ছেন, হোলসেল নিতে যাচ্ছেন, সামনে রমজান মাস আসছে, ঈদ উপলক্ষে অনেকে অনলাইনে প্রোডাক্ট সেল করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। হোলসেল নিতে হলে মিনিমাম এক সেট নিতে হবে। এই যে প্যান্টের কাপড়, এটা খুবই সুন্দর, অনেক চমৎকার একটা লাক্সারিয়াস ডিজাইনের ড্রেস। এত কম প্রাইসে শুধুমাত্র Banglar Achol থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর চমৎকার ড্রেস, কত সুন্দর একটা চমৎকার ড্রেস। এবং কাজগুলা দেখেন, বডির কাজগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, একদম নিখুঁত কাজ। ঠিক আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ঠিক আছে, কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ এত সুন্দর আসছে, খুবই চমৎকার, একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এই যে দেখেন, সকলের পছন্দের, সকলের পছন্দের ব্ল্যাক কালার, সকলের পছন্দের ব্ল্যাক কালারটা, এই কালারটা কিন্তু কেউ মিস করবেন না। Banglar Achol মানে আপনাদের জন্য চমকপ্রদ কিছু ড্রেস নিয়ে আসবে একদম রিজনেবল প্রাইসে, একদম চিপ প্রাইসের ভিতরে। আর কোয়ালিটি সম্পর্কে যারা ব্যবহার করতেছেন তারাই ভালো জানেন যে আমাদের কোয়ালিটি কীরকম। আমরা ইনশাল্লাহ আমাদের বিজনেসের প্রথম এটাই থাকে, ডায়লগটাই হলো কোয়ালিটি বিফোর মোস্ট। আমরা অবশ্যই কোয়ালিটি নিয়ে কোনোভাবেই কম্প্রোমাইজ করি না। আচ্ছা, এই দেখেন প্যান্টের কাপড়টা, এটা হলো আপনার ওড়নাটা।
এই তো কিছু করতে পারে
পাঁচটা কালার, প্রত্যেকটা কালার খুব চমৎকার। যে কালারটা যে কালারটা আপনারা নিতে যাচ্ছেন
এরা বুঝি তো ভাই, এরা আমরা দেখি করছি।
যে কালারটা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের Banglar Achol পেজে মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, আমাদের একটি মাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠিয়ে দেবেন আপনার পছন্দের কালারটি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি এবং আপনারা আপনাদের প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে নিতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে আপনারা লাইক, ফলো, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
পাল্টা টিপ দিন।
বইতে পারি না কোনো।